Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে KAMOL HOSSAIN VLOG চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও থেকে জানতে পারবেন জানুয়ারি মাসের ড্রাগন গাছের পরিচর্যা। ড্রাগন ছাদ বাগানের একটি অন্যতম এবং জনপ্রিয় একটি ফল। এই ফলের বর্তমান আকাশচুম্বী গুরুত্ব রয়েছে। তো ছাদ বাগানে হোক আর চাষের জমিতে হোক, আমরা শখের বসে আমরা ড্রাগনের চাষ করি এবং এখান থেকে প্রচুর পরিমাণ ফুল এবং ফল নেওয়ার আশা করি। তো আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন কিভাবে জানুয়ারি মাসে ড্রাগন গাছের পরিচর্যা করবেন এবং এখান থেকে আগামী সিজনে প্রচুর পরিমাণ ফুল এবং ফল দেবেন। তো আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Kamal Hossain blog. Friends, dragon ছাদ বাগানের অত্যন্ত জনপ্রিয় একটি ফল। আর এই ফলের বর্তমান জনপ্রিয়তা যতটা বেড়েছে তার থেকে বেড়েছে এই চাষের পরিমাণ। ফ্রেন্ডস, এই ফলে এই চাষ করার বিভিন্ন পদ্ধতি আছে। অনেক সময় আমরা ছাদ বাগানে অল্প জায়গাতে চাষ করি, কখনো কখনো আমরা বাণিজ্যিকভাবে প্রচুর বড় জমিতে চাষ করি। তো যেহেতু আজকের ভিডিওটি ছাদ বাগানের ড্রাগন চাষ সম্পর্কে আলোচনা করব, সেক্ষেত্রে আপনাদের কাছে আজকের একটা ছোট্ট উপস্থাপনা তুলে ধরব। তো ফ্রেন্ডস দেখুন, ড্রাগন গাছ সাধারণত অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই মাসগুলোতে প্রচুর পরিমাণ গাছের পরিচর্যা করতে হয়, কারণ আগামী যে সিজন আসে, সামনে যে সিজন আসে, সিজনে প্রচুর পরিমাণ ফুল এবং ফল আনতে সাহায্য করে। তো সর্বপ্রথম ড্রাগন গাছের প্রচুর খাবার এই সময় দিতে হয়। এই খাবারের মধ্যে আপনারা অবশ্যই নিমখোল, শিংকুচি, হাড়গুঁড়ো, ভার্মি কম্পোস্টও দিতে পারেন। পাশাপাশি খোল পচা জল আপনারা কন্টিনিউ এই সময় দিতে পারেন, তাহলে আপনার গাছের গ্রোথ এবং সামগ্রিক বৃদ্ধি আপনারা হবেন। আপনার গাছে এই সময় কিছু পরিমাণ ভার্মি কম্পোস্ট দিতে পারেন, কারণ ভার্মি কম্পোস্টে প্রচুর পরিমাণ নাইট্রোজেন থাকে। এই নাইট্রোজেন ঘটিত সার আপনার গাছকে বৃদ্ধিতে সাহায্য করে, পাশাপাশি গাছের সামগ্রিক ডালপালা ভালো রাখার কাজে সম্পূর্ণভাবে ব্যবহার করে। ফ্রেন্ডস, ড্রাগন গাছের সম্পূর্ণ যে পরিচর্যাটি করতে হয় তার মধ্যে অন্যতম একটি পরিচর্যা হলো গাছে নতুন ডালপালা আসলে ডালপালাগুলো এই মুহূর্তে কেটে দেওয়া প্রয়োজন। অর্থাৎ আপনারা অবশ্যই জানেন গাছে সবসময় পুরনো ডালে প্রচুর পরিমাণ ফুল আসে, তাই এই মুহূর্তে নতুন ডালপালা আসলে আপনার ড্রাগন গাছে, অর্থাৎ শীতকালে আপনার ড্রাগন গাছে নতুন ডালপালা আসলে অবশ্যই কেটে দেবেন। দেখতে পাচ্ছেন আমার এই ড্রাগন গাছটি, বর্তমানে ড্রাগন গাছটির এক বছরও বয়স হয়নি, অত্যন্ত গুণগত মান ভালো হয়েছে এবং অত্যন্তভাবে ভালো হয়েছে। এর একটাই কারণ গাছের সঠিকভাবে পরিচর্যা। আমি আশাবাদী আগামী সিজনে এই গাছে প্রচুর পরিমাণ ফুল আসবে এবং এই জন্য গাছকে উপযুক্ত করে তুলতে হবে। পাশাপাশি আপনার ছাদ বাগানে যদি প্রত্যেক প্রজাতির ড্রাগন গাছ থাকে, প্রত্যেক প্রজাতির ড্রাগন গাছের জন্য একই ধরনের পরিচর্যা, একই ধরনের খাবার, একই ধরনের কীটনাশক দেবেন। ড্রাগন গাছে সাধারণত কিছু সাদামাছির আক্রমণ ঘটে, তাই আপনারা পারলে প্রতিনিয়ত পরিষ্কার কলের জল দিয়ে ধুয়ে দেবেন। পাশাপাশি কিছু ফাঙ্গিসাইড, কন্ট্যাক্ট বেসিক ফাঙ্গিসাইড, এখানে আপনি সাপ দিতে পারেন, M45 দিতে পারেন, যে কোনো কিছু স্প্রে করতে পারেন। পাশাপাশি খাবার যে বিষয়টা, খাবারটা আপনারা এই মুহূর্তে দিতে পারেন। এই মুহূর্তে কিছু ভারী খাবার আপনারা দিতে পারেন, যেমন গোবর সার, ভার্মি কম্পোস্ট, নিমখোল, শিংকুচি আপনারা এই মুহূর্তে অবশ্যই দেবেন। কারণ ড্রাগন গাছ প্রচণ্ড পরিমাণ খাবার পছন্দ করে। পাশাপাশি জলের ব্যবহারটাও ঠিকঠাক মতো করবেন, কারণ এই মুহূর্তে ড্রাগন গাছের জল এবং খাবার উভয় প্রয়োজন আগামী সিজনের জন্য ফুল এবং ফল তোলার জন্য। তো এইভাবে আপনার ড্রাগন গাছের সম্পূর্ণ পরিচর্যাটি করুন। শীতে আপনার ড্রাগন গাছের সঠিক পরিচর্যা করতে পারলে আপনিও ড্রাগন চাষি হিসাবে লাভবান হয়ে যেতে পারবেন। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন। আর আজকের ভিডিও থেকে যদি আপনারা উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।